নমস্কার বন্ধুরা ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি বিখ্যাত লেখক সমরেশ বসুর লেখা কার ছায়া নামক অসাধারণ গাছ হমসমে ভৌতিক গল্পটি তো চলুন বন্ধুরা এবার শুরু করা যাক আমার ভগ ঘুরে ছন্ন ছাড়া জীবনে কত বৈচিত্রময় ঘটনা মাঝে মাঝে ঘটে তা নিজেও জানি না একটা আবছা অন্ধকারের মতো সেই সব দিন আজও আমায় হাতছানি দিয়ে ডাকে মাঝে মাঝে মনে হয় সেই পলাশপুরের জীর্ণ বাড়িটার কাছে গিয়ে মুখোমুখি দাঁড়াই কিন্তু যাওয়ার এখন অনেক বাধা না আছে মন আর না আছে সময় বন্ধুদের মাঝে গিয়ে যখন দাঁড়াই অনেকেই আমাকে অতীত জীবনের কিছু কথা বলবার জন্য অনুরোধ করে কিন্তু অতীত তো অতীতই তা তো মিলিয়ে গেছে কালের কল্লোলে তাকে আবার ফিরে এনে লাভ কি কিন্তু ওই লাভ লোকসানের হিসাব না করে পুরনো দিনটাকে আবার ফিরে পেতে ইচ্ছে করে সত্যি কি আমি সেদিন তাকে দেখেছিলুম না তার ছায়া কি কার ছায়া তাহলে প্রথম থেকেই বলি একটা সাহিত্য সভার সাংস্কৃতিক অনুষ্ঠানে পলাশপুরে আমাকে যেতে হয়েছিল সেখানকার তরুণদের উৎসাহে এই সভার আয়োজন হয়েছিল যথারীতি সভা শেষ হওয়ার পর আমার আর বাড়ি ফেরা হয়নি রাত্রিবাস ওখানেই আমাকে করতে হয় ওদের আতিথ্য আমাকে মুগ্ধ করেছিল পলাশপুরের এই মায়াময় গ্রামের পরিবেশও আমাকে মুগ্ধ করেছিল আমার থাকার জন্য হরিবিলাসবাবুর দোতলার ঘরে ব্যবস্থা করে দিলেন এমনি আমার সাধারণত ঘুম কম রাত প্রায় তখন দুটো হবে হঠাৎ দেখি আমার ঘরে কে যেন চুপটি করে দাঁড়িয়ে আছে এত রাতে নিঃশব্দে চুপি চুপি কে দাঁড়িয়ে কিছু মনে করবেন না আপনার সাথে আলাপ করতে এলুম বিকেলে অনেক চেষ্টা করেছি কিন্তু আমার তো প্রবেশ নিষেধ তাই রাতের বেলায় আসতে বাধ্য হলাম কিন্তু ভাই আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না কে আপনি কি আপনার পরিচয় আমার পরিচয় হো হো করে হেসে উঠলেন ভদ্রলোক তারপর চাপা করুণ কণ্ঠে বললেন আমার নাম বিনায়ক সেন ছেলেবেলা থেকেই সাহিত্য চর্চা করতে ভালোবাসি তাছাড়া আপনার লেখার আমি ভক্ত একটু থেমে বিনায়ক আবার বলল আপনি তো মহান লোক বলতে পারেন কোনো মানুষ যদি তার কামনা বাসনা অপূর্ণ রেখে মরে যায় তাহলে তার আত্মা কি শান্তি পায় না তার চাওয়ার জন্য আবার তাকে ফিরে আসতে হয় আমি হেসে বললুম সব জটিল তথ্য নিয়ে আলোচনা করে কি লাভ তালসি অন্য কথা বলুন বিনায়ক বললে কি কথা কোন কথা দিয়ে শুরু করবো জানি না তবু শেষ কথাটা বলতে পারি আমাদের সবাইকে চলে যেতে হবে এই ধূসর নির্মম পৃথিবী থেকে কিন্তু কেই জানবে না বিনায়ক সেন কি চেয়েছিল বিনায়কের মুখে হতাশার সুর শুনি আমার হাসি পেল বললাম আজকের সভায় আপনি আসেননি কেন কি হয়েছিল আপনার হবে আর কি হাসতে হাসতে বলল ভিড়ের মধ্যে আপনার সঙ্গে আলাপ করব কি করে তার চেয়ে এই ভালো চুপি চুপি এসেছি কেউ জানতেও পারবে না তা তো বুঝলাম এবার আপনি যান সকাল নটায় আমার ট্রেন এবার একটু ঘুমোতে চাই বিনায়ক বলল আমাকে যেতেই হবে লোকজন আমারও ভালো লাগে না আমার একটা কবিতা আপনাকে দিয়ে গেলাম আপনি সময় মতো পড়ে দেখবেন এই বলে বিনায়ক একটা কাগজ আমার হাতে দিল তারপর মুহূর্তেই এক দমকা হাওয়ায় ঘরের জিনিসপত্র কেমন এলোমেলো হয়ে গেল টেবিল চেয়ার কাগজপত্র সব যেন কেমন তাণ্ডব শুরু করে দিল আমি কি করবো ঠিক বুঝতে পারলাম না আবার বিনায়কের কণ্ঠ শোনা গেল ভয় পাবেন না একটু পরেই সব ঠিক হয়ে যাবে আমি চললাম আর হয়তো বাকিটুকু আর শোনা গেল না নিঃশব্দ চুপি চুপি চলে গেল বিনায়ক আমি আশ্চর্য হয়ে গেলাম নিশ্চয়ই বিনায়কের মানসিক ব্যাধি আছে নইলে রাত দুটোর সময় এমন অদ্ভুতভাবে আলাপ করতে আস কেমন করে সকাল হলো টের পায়নি হরিবিলাসবাবু এসে বললেন আপনার কোনো কষ্ট হয়নি তো আমি বললাম না তবে এক ভদ্রলোক রাত্রিবেলায় দুটোর সময় আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন হরিবিলাসবাবু বললেন কি বললেন রাত দুটোর সময় সে আবার কে বিনায়ক সেন হঠাৎ গম্ভীর হয়ে হরিবিলাসবাবু বললেন বিনায়ক সেন সে তো এক মাস হলো মারা গেছে আহা বেচারা মরেও শান্তি পায়নি তা বিনায়ক বড় ভালো ছেলে ছিল আপনার লেখার ভক্ত ছিল ওদের মধ্যে কে যেন বললে বিনায়কের একটি কবিতা আপনাকে উদ্দেশ্য করে লেখা ছিল আপনাকে দেবার জন্য এনেছি এই নিন বিনায়কের সেই হাতের লেখাটা আমার কাছে কেমন এলোমেলো হয়ে গেল গত রাতে কে এসেছিল সেও তো একই কবিতা দিয়ে গেছে একই হাতে লেখা আমি নিজেকে সামলে নিয়ে বললাম এবার আমার যাবার ব্যবস্থা করে দিন এখানেই শেষ হলো গল্পটি গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এরকম আরও অনেক গাছমছমি ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না